জমির দলিল হারিয়ে গেছে, কিভাবে নতুন দলিল পাবেন দেখে নিন আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে সমস্ত পদ্ধতি। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এখনকার দিনে জমির দলিল সোনার থেকেও দামি হয়ে গেছে, সেই জন্য অনেকেই এই বাড়ির দলিল সাবধানে রাখে, কিন্তু অনেক সময় কোনো না কোনো কারণে জন্য এই দলিল হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় এবং এর ফলে সকলে অনেক সমস্যায় পড়ে যান। কিন্তু এবার থেকে এমনটা হবে না। তাহলে এবারে জেনে নিন জেনে নেওয়া যাক যে কিভাবে অনলাইনের মাধ্যমে সকলে দলিলের সার্টিফাইড কপিটা পাবেন। How to get land deed online. যদি আপনার কাছে মূল দলিল না থাকে, প্রথমেই পশ্চিমবঙ্গ রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প রেভিনিউ অফিসে সাইটে গিয়ে did search করতে হবে। সেখানে e service searching of deed land deed অপশানে আপনি বিক্রেতা, ক্রেতা বা পার্টির নাম, রেজিস্ট্রেশন বছর বা পার্টির থানার নাম ব্যবহার করে দলিল খুঁজে পাবেন। অনেক ক্ষেত্রে দলিলের পূর্ণ নম্বর না থাকলেও নাম ও বছর দিয়ে খুঁজে বের করা সম্ভব। ওয়েবসাইটে প্রপার্টি ভিত্তিক ও নামভিত্তিক সার্চ দুটোই আছে, তাই শুরুটা এখান থেকেই করুন। জমির দলিল নাম্বার কিভাবে পাবেন? অনুসন্ধানে দেখানো এন্ট্রির মধ্যে সাধারণত আপনি land deed নাম্বার ও রেজিস্ট্রেশন অফিসের নাম পাবেন। দলিল নম্বরের শেষের পাঁচটি ডিজিট আলাদা লক্ষণ হিসাবে ব্যবহৃত হয়। এই নম্বর ঠিক রাখলে পরবর্তী আবেদন দ্রুত হবে, তাই এই নম্বর কোনো দরকারি জায়গায় লিখে বা মনে রাখলে ভালো হয় সকলের। Land deed certified copy. Deed search থেকে প্রয়োজনীয় তথ্য নিয়ে ই ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল পোর্টালে লগ ইন বা রেজিস্ট্রেশন করে সার্টিফাইড কপি ও রেজিস্টার did service নির্বাচন করে নতুন আবেদন করতে হবে। আবেদন ফর্মে জেলা, এসআরও, এডিএসআর এর নাম, পাঁচ সংখ্যার দলিল নম্বর এবং রেজিস্ট্রেশন বছর সঠিকভাবে দেবেন। পরবর্তী অংশে আপনার নাম, ফোন ও ঠিকানা যুক্ত করে সাবমিট করুন। ই ডিস্ট্রিক্ট পোর্টালে আবেদন স্ট্যাটাস দেখা যায়। আবেদন জমা দেওয়ার সময় নথিপত্র, বিক্রেতা বা ক্রেতার নাম বা land deed নম্বর, আপনার পরিচয় হিসাবে আধার কার্ড, ফোন, ইমেল এবং ঠিকানা, রেজিস্ট্রেশন বছরের তথ্য, পেমেন্ট ও কাগজ ডাউনলোড। আর নিজেরা land deed বা জমির দলিলের এই কাজ না করতে পারলে কোনো আমিনের সাহায্য নেওয়া যেতে পারে। সার্টিফাইড কপির জন্য অনলাইন ফি গ্রিপস পোর্টালের মাধ্যমে প্রদান করতে হবে। Online net banking, debit card ইত্যাদি সমর্থন করে। পেমেন্ট হওয়ার পর আবেদন প্রক্রিয়া এআইএন জিআরএন তৈরি হয়। সেটি ধরে থাকলে পরবর্তী পে স্লিপ দেখিয়ে ডাউনলোড স্ট্যাটাস চেক করা যায়। আবেদন অনুমোদিত হলে এই ডিস্ট্রিক্ট থেকে পিডিএফ আকারে ডিজিটাল সিগনেচার সহ সার্টিফাইড কপি ডাউনলোড করা যায়।
অনলাইন প্রাপ্ত সার্টিফাইড কপি সাধারণত ডিজিটালি সিগনেচার যুক্ত স্ক্যান কপি হিসেবে প্রদান করা হয় এবং আইনি কাজে গ্রহণযোগ্য, তবে কখনো কখনো অফিস ভিত্তিক ভেরিফিকেশন লাগতে পারে। সম্পূর্ণ প্রক্রিয়া কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় নিতে পারে। রেকর্ডের টাইপ ও অফিসের ব্যস্ততার ওপর নির্ভর করে। প্রয়োজনে বাংলার ভূমি পোর্টাল থেকে জমির মৌজা খতিয়ান সম্পর্কে অতিরিক্ত তথ্য দেখা যেতে পারে। এটার জন্য ই ডিস্ট্রিক্ট পোর্টালে আবেদন কিভাবে করবেন এর উপরে আমরা আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আবেদনের পুরো পদ্ধতি দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।